M plus one by m equal to two হলে দেখাও যে m to the power four plus one by m to the power four equal to two. আমরা কি করব, দেওয়া আছে থেকে কাজ করব। দেওয়া আছে m plus one by m equal to two. আচ্ছা, এখন এখান থেকে হোল স্কয়ার করেও করতে পারি, আবার প্রদত্ত রাশির লেফট হ্যান্ড সাইড ধরে কাজ করেও আমরা করতে পারি। দুইভাবেই করতে পারি, যে যেভাবে খুশি করতে পারেন, সমস্যা নেই। তো আমি ব্যক্তিগতভাবে বাম পক্ষ ধরে কাজ করতেছি। বাম পক্ষ যদি বাম পক্ষ ধরি তাহলে m four plus one by m four, এটাকে আমি যদি এরকমটা লিখি, দেখেন তো m square whole square plus one by m square whole square, তাহলে কোনো সমস্যা হয়? কোনো সমস্যা হয় না, কারণ মানের একই পরিবর্তন, কোনো পরিবর্তন হচ্ছে না, মান একই থেকে যাচ্ছে। এখন এইটাকে এ ধরেন, এইটাকে বি ধরেন, এর হোল স্কয়ার মানে এখানে সূত্রটা করেন, এইটার হোল স্কয়ার আর এইটার হোল স্কয়ার, তার মানে কি a square plus b square সূত্র, a plus b whole square minus two a b, সূত্র অনুসারে বসালাম। এটার মান কি দেওয়া আছে? দেওয়া নেই, অর্থাৎ আমরা পরিষ্কার করে লিখব m square plus one by m square এর হোল স্কয়ার মাইনাস টু। এখন ভিতরে যে অংশটা আছে সেটাকে আবারও ভাঙবো, তাহলে এটা এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে a square plus b square এই আকারে আগে ভেঙে নেই, তাহলে কি হবে, মানটা দেওয়া আছে প্লাসের, অতএব আমার কিন্তু সূত্রটা প্লাসই রাখতে হবে, প্লাস ওয়ান বাই এম এর whole square minus two m into one by m. এবার দেখেন এই যে ফার্স্ট ব্র্যাকেট ছিল তার পরিবর্তে আমি সেকেন্ড ব্র্যাকেট দেবো, এই যে ফার্স্ট ব্র্যাকেট ছিল তার পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট দেবো, এর মাথায় স্কয়ার ছিল সেটা রাখলাম, মাইনাস টু ছিল সেটা রাখলাম, এটা এটা কেটে দেন। এখন এইটার মান কিন্তু আমাদের দেওয়া আছে টু, তাহলে সেই টু মান বসাবো হোল স্কয়ার মাইনাস এই টু আছে বসালাম, এবার সেকেন্ড ব্র্যাকেট আছে বসাই দিলাম, তার মাথায় স্কয়ার আছে বসাই দিলাম, বাইরে মাইনাস টু আছে সেটা বসাই দিলাম। এবার ক্যালকুলেশন করি, যদি এইটাকে ক্যালকুলেশন করি, আমি এই পাশে নিয়ে আসলাম, টু এর স্কয়ার করলে কত হয় ফোর মাইনাস টু। এখন সেকেন্ড ব্র্যাকেট আছে, এখন ফার্স্ট ব্র্যাকেট যেহেতু আর এখানে থাকতেছে না, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের পরিবর্তে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে তার মাথায় স্কয়ার আছে রেখে দিলাম, মাইনাস টু আছে রেখে দিলাম, ফোর থেকে টু বিয়োগ করেন থাকে টু, তার হোল স্কয়ার মাইনাস টু আছে রেখে দিলাম, টু স্কয়ার মানে ফোর মাইনাস টু টু। এখন দেখেন এটা কিন্তু আমাদের ডান পক্ষ যেটা প্রমাণ করতে বলছিল সেটা কিন্তু রয়ে গেছে, তাহলে এখানে ডান পক্ষ, অতএব m to the power four plus one by m to the power four equal to two, এটা দেখানো হলো, লিখে দেবেন কি দেখানো হলো। যদি কেউ এখানে দেওয়া আছে অংশ থেকে বর্গ করে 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 যান, হ্যাঁ তাও হবে, তাও ইজিলি অ্যান্সার বের হয়ে যাবে, সমস্যা নেই। সেটাও দেখাই দিই একটু। M plus one by m equal to কত দেওয়া আছে, টু দেওয়া আছে, এটা যদি আপনি হোল স্কয়ার করেন, ঠিক আছে, তাহলে m plus one by m এর whole square equal to two এর হোল স্কয়ার।
এখানে থাকছে কি এম স্কোয়ার প্লাস, সরি এখানে two into m into one by m plus one by m square equal to four. এটা এটা কেটে দেন, তাহলে থাকে কি m square plus one by m square equal to four, আর এই টুটা এই পাশে নিয়ে যান মাইনাস টু, তাহলে m square plus one by m square equal to কত হচ্ছে আপনার, এখানে হচ্ছে টু। এবার আবারও হোল স্কোয়ার করবেন, m square plus one by m square এর whole square equal to two এর হোল স্কোয়ার। আচ্ছা, এখানে সূত্রটা দাঁড়াচ্ছে কি এম স্কোয়ার এর whole square plus two into m square into one by m square plus one by m square এর whole square equal to four. এখানে m to the power four, এখানে এটা এটা তো কেটেই যাচ্ছে, আর প্লাস এখানে থাকছে কি one by m to the power four, এ পাশে ফোর ছিল থাকলো, এই টুটা এ পাশে আসলে মাইনাস টু হয়ে গেল। আচ্ছা, তাহলে শেষ line m to the power four plus one by m to the power four equal to two, এটা দেখানো হলো বলে লিখে দেবেন। তাহলে দুইটা প্রসেস আপনাদেরকে দেখালাম, যে যার যেটা প্রসেস আপনাদের কাছে সহজ লাগে সে সেইভাবে কাজটা করবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে ইনবক্সে নক দেন।